আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। এখন বৈশাখ মাসের 3-4 তারিখ চলতেছে, ভালোই ঝড় তুফান হচ্ছে। আমরা যারা কলা বাগান করছি তারা অনেক টেনশনে আছি। সত্যি কথা যেটা, যারা কলা বাগান করি সবচাইতে ভয় পাই বাতাস, মানে ঝড় বৃষ্টি, এটারে আমরা সবচাইতে বেশি ভয় পাই যে ঝড় বৃষ্টিতে যদি কলা গাছটা ভেঙে যায় তো সবই শেষ। আমি আমার কলা গাছে আমি বাঁশ ব্যবহার করি নাই, আমি একটা নতুন টেকনিক ব্যবহার করছি। সেই টেকনিকটা হচ্ছে এই যে নসিমন, এই যে হচ্ছে নসিমন দিয়ে আমি বেঁধে দিছি। প্রত্যেকটা কলা গাছ আমি একই কাজ করছি যে নসিমন দিয়ে বেঁধে দিছি, বাঁশ আমি ব্যবহার করি নাই। মানে আমি যখন ব্যবহার করছি তখন অনেকে আমারে বলছে যে বাঁশ ব্যবহার না করলে গাছের ক্ষতি হবে, গাছ ভেঙে যাবে। এগুলো এখনও বাঁধার টাইম হয়নি, এগুলো বাঁধতে হবে। A to Z আমার সব কলার কাঁদি বেঁধে দেওয়া নসিমন দিয়ে। এই যে কৃষক, আমরা হচ্ছে কৃষক, আমাদের অল্প খরচ কিভাবে হয় সেটা খেয়াল করতে হবে। আমি যে নসিমন দিয়ে বেঁধে মানে বাঁধার পরে আমি একটু ভয়তে আছি, একটু টেনশনে আমিও আছি। খুব জোরে জোরে বাতাস হচ্ছে, তাও আল্লাহর রহমতে এখনও গাছের একটা গাছেরও আমার কোনো ক্ষতি হয় নাই। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ, আমরা সেটা চেষ্টা ছাড়া আর কিছুই করতে পারবো না। আমি এটা নতুন টেকনিক মানে নসিমন দিয়ে বেঁধে দিছি, এখনও কোনো আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, একটা গাছেরও কোনো ক্ষতি হয় নাই। আশা করতেছি আল্লাহর রহমতে কোনো ক্ষতি হবে না। যদি আমি বাঁশ ব্যবহার করতাম তাহলে কমপক্ষে আমার এই জায়গায় 10,000 টাকার বাঁশ লাগতো। আমার এই জায়গায় প্রায় 240 250টা মতো গাছ আছে, তা 250টা গাছের খুঁটি ব্যবহার করতে কমপক্ষে আমার 10,000 টাকার বাঁশ অবশ্যই লাগতো। সেই জায়গায় মাত্র আমার 100 টাকার নসিমন কিনছি, এতে আমার হয়ে গেছে। কোথায় 10,000 টাকার, কোথায় হচ্ছে 100 টাকা। এই জন্য আমরা হচ্ছি কৃষক, আমরা যেটা অল্প খরচে চলে আসবে সেদিকে আমাদের করতে হবে। এই যে নসিমন দিয়ে আমি বেঁধে দিছি, দেখা যাক, ঝড় তুফান এখনও সামনে আছে, কালকেও হতে পারে। এখনও আসমান একদম, আকাশ একদম পুরো কালো হয়ে আছে যে এখনও বৃষ্টি হতে পারে। এই যে দেখা যাক কি হয়, সবই হচ্ছে কপাল নিয়ে কথা। তা নসিমন দিয়ে বাঁধাতে আমি একটা রেজাল্ট আসলেই পাইছি। আমি যখন ঝড় বৃষ্টি হয় তখন আমি বাগানে থাকি, যখন যেগুলো আমার যেসব কাঁদিগুলো আমার নসিমন দিয়ে বাঁধা আছে সেগুলো বাতাসে নড়ে, গাছটা খুব কম নড়ে। আর যেসব কলার কাঁদি এখনও বাঁধি নাই, কিছু কিছু এখনও বাঁধা মানে বাঁধে আছে, সেগুলো অতিরিক্ত বেশি নড়ে। মানে নসিমন দিয়ে বাঁধে আমি একটা ফল পাইছি। তা নেক্সট টাইমে যদি এটা থেকে যদি আমি ভালো রেজাল্ট পাই তাহলে তো আমি কোনো সময় বাঁশ ব্যবহার করব না। আমি কিছু কিছু গাছে বাঁশ ব্যবহার করছি, এই যে আমি 10-15টার মতো গাছে আমি বাঁশ ব্যবহার করছি, এই যে একটা গাছেও বাঁশ ব্যবহার করেছি। দেখা যাক যদি নসিমনটা কাজে আসে তাহলে তার দ্বিতীয়বার বাঁশ ব্যবহার করব না। এই ছিল আমার কলা বাগানের বর্তমান অবস্থা। আমার প্রত্যেকটা কাঁদি আল্লাহর রহমতে মাশাআল্লাহ দিলে অনেক ভালো আছে। আর আশা করতেছি মাসখানেকের মধ্যে আমি হারভেস্ট করতে পারবো।
দেখতে অনেক ভালো লাগে। মানে ভিডিওতে কীরকম বোঝা যায় জানি না, কিন্তু বাস্তব চোখে বাগান আসলে অনেক ভালো লাগে। ভালো লাগবে আরও বেশি তখন যদি আমি এই কলাগুলা ভালো দামে বিক্রি করতে পারি। যখন ভালো দামে বিক্রি করতে পারবো, ভালো টাকা ইনকাম হবে এবং লাভ হবে, তখন আরও নিজের কাছে আরও ভালো লাগবে। তারপরে দেখা যাক, শেষ ভালো তার সব ভালো তার। বর্তমান বাগানের এই অবস্থা, একটা গাছেও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, যেন আগামী দিনেও যেন আমার একটা গাছের যেন কোনো ক্ষতি না হয়, ঝড় তুফানে যেন না হয়, সেই আশাই করতেছি। আর আপনারা যারা কলা বাগান করছেন এবং করতে যাচ্ছেন, এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। 100 গাছ যদি থাকে তাহলে 10টা গাছ আপনি নসিমন দিয়ে বাঁধবেন আর 90টা গাছ আপনি বাঁশ দিবেন। দেখবেন যে কোন নসিমনে কোনো ক্ষতি হচ্ছে কি অথবা গাছটা পড়ে যাচ্ছে কি। এটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যে কোনো জিনিস নতুন কিছু ট্রাই করা কোনো ক্ষতি নেই। দেখলাম, জাস্ট নিজে দেখলাম। আর এখন বর্তমানে আমার প্রত্যেকটা কলা গাছের গোড়ায় আমি একটা একটা করে চারা রেখে দিছি। এই যে এই একটা করে চারা আমার রাখা হয়ে গেছে প্রত্যেকটা গাছের গোড়ায়, এই যে একটা করে চারা রেখে দিচ্ছি, আর বাদ বাকিগুলো সব কেটে ফেলা দিচ্ছি। এই চারাগুলা, এই যে এই বর্তমানে এই চারাগুলা যেগুলা, এগুলা হচ্ছে আশা করতেছি আমি সামনের রোজার মাসে আমি কলা বিক্রি করতে পারবো। এই বছর তো আমি পারলাম না, কিন্তু সামনের বছর আশা করতেছি এই রমজান মাসে আমি কলা বিক্রি, এগুলার থেকে কলা আমি পাবো ইনশাআল্লাহ। দেখা যাক, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, নিজের সেলফ চেষ্টা করতেছি। বর্তমানে এই বাগানের এই অবস্থা। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।